শিশু শিক্ষার সোনালী দিগন্ত উন্মোচিত হয় বঙ্গবন্ধুর শাসন আমলে।
বঙ্গবন্ধুর সমাধি প্রাঙ্গণে জাতীয় শিশু দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী।
জাতির পিতা
বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৫ জন্মদিন ও জাতীয় শিশু দিবস উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি প্রাঙ্গণে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসন ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কাজী মাহবুবুল আলম।
আজকের এই অনুষ্ঠানে আমার স্নেহের শিশু সভাপতি তিয়াশা রানী, উপস্থিত আমার ছোট মনিরা, উপস্থিত সমবেত সুধী মণ্ডলী, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে যারা উপস্থিত আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমার বাংলাদেশের যত শিশু সারা বাংলাদেশে বা বিদেশে রয়েছে বা বিশ্বের সকল শিশুর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ 25 জন বিজয়ী, আজকের অনুষ্ঠানের প্রশিক্ষক ও কলাকুশলীকে।
ধন্যবাদ অংশগ্রহণকারীদের। এবারে মঞ্চে আসার অনুরোধ করছি কাব্য।